নানা, ও নানা, শীঘ্রই এসো, আমি মরগ ধরে রাখতে পারছি নে। ওরে কোনে গেলে তুমি? আমি এই ছোট মানুষ এই ভারী জিনিস ধরে রাখতে পারি? ও নানা, নানা, আমি কতক্ষণ দাঁড়ায় থাকবো? আরে না, মরগ নিয়েও পারা গেল না। ও নানা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ধরতে পারছি না।
ইব্রাহিম, কি ব্যাপার,
এসো এসো এসো।
কি ব্যাপার রে? দুটো মরগ, হ্যাঁ বড় বড় মরগ, হ্যাঁ এই ইব্রাহিম, কি ব্যাপার দুটো মরগ সকালবেলায় কন্তে নিয়ে এসে কি দিয়ে কি করতেছিস, কি বিষয় কি?
এই দুটো মরগ আমি ম্যাডামের দিতে যাব, তুমি চলো।
ম্যাডামের দিতে যাবি মানে?
তুমি জানো না, আমাদের এক ম্যাডাম বিশ বছর দেশি মুরগি খায়নি। শুধু ম্যাডাম না, ম্যাডামের ছেলেও খায়নি। ম্যাডাম মিডিয়ার সামনে কাঁদতে কাঁদতে এই কথা বলেছে। এ না না, তুমি দেখোনি সেই ঘটনা? কেন? তোমার ফেসবুক, পত্রপত্রিকা, টিভিতে সব জায়গায় দিয়েছে। এই ঘটনা সারা পৃথিবী জেনে গেছে।
ওহো, ওই যে তোর ম্যাডাম আন্দোলন করতেছে, সেই ম্যাডাম সাংবাদিকদের সামনে বলেছে কান্তি কান্তি, তুই সেই ঘটনার কথা বলতেছিস?
হ্যাঁ হ্যাঁ, সেই ঘটনা। তুমি তাড়াতাড়ি চলো দিনি, এই মরগটা আসতে হবে।
আরে সে কোন জায়গার ম্যাডাম? তে মরক তুই আর আমি কি করতে আসবো সেখানে?
ধর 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 ধর, চলে গেল চলে গেল, ধর ধর ধর, এ ধর ধর ধর। আমি বুঝতে পারছি তুমি ছেড়ে দেবা নে, ম্যাডামরা ভাগ্যের হবেন না। না না, এটা ছোট, এটা খাবে ম্যাডামের ছেলে, আর এটা বড়, এটা খাবে ম্যাডাম।
হ্যাঁ হুম হুম
তুমি তাড়াতাড়ি চলো, এই মরগ তাড়াতাড়ি পৌঁছে দিতে হবে।
এই ভাই, এই শোন, তো ম্যাডাম ও ক্যামেরার সামনে এমনি একটু বলেছে, কোনো মাস্টার কোনোদিন বিশ বছর দেশি মরগ না খেয়ে থাকে? হ্যাঁ, এ কথা ঠিক না ম্যাডামের কথা।
না না, তুমি এ কি বলছো? ম্যাডামরা কোনোদিন মিথ্যা কথা বলে? ম্যাডামরা তো আমাদের মতন ছোট্ট ছেলে মেয়েদের সত্যি কথা শিখোয়। ম্যাডামরা কোনোদিন মিথ্যা কথা বলতে পারে না। তুমি দ্রুত চলো।
ম্যাডামরা কোনোদিন মিথ্যা বলে না, তোমাদের মতন ছোট মানুষদের সত্যি বলানোই শিখোই।
এই কথা কি কোনো মানুষ বিশ্বাস করে যে একটা প্রাইমারি স্কুলের ম্যাডাম বিশ বছর এই রকম দেশি মরগ মুরগি খায়নি, তার সন্তানরাও খায়নি, এটা কেউ বিশ্বাস করে?
করবে না কেন? ম্যাডামরা কোনোদিন আমাদের মতো ছোট্ট ছেলে মেয়েদের মিথ্যা কথা শিখোয়? এ না না, তাড়াতাড়ি চলো, এ মরক দেখতে হবে। বিশ বছর ম্যাডাম আর ম্যাডামের ছেলে দেশি মরক খায়নি।
ও তাহলে বুঝলাম ম্যাডাম হচ্ছে সত্যি কথাই বলে। ঠিক আছে, তা তুই এই যে মরগ দুটো জোগাড় করেছিস, তা সে ম্যাডামের বাড়ি কোন জায়গায়? এই এই মরগ আমরা কি করে দিয়ে আসতে যাবো, সেখানে পৌঁছবো কি করে?
মানুষই বলে না বুড়ো হয়ে গেলে বুদ্ধি কমে যায়, সেরকম তোমার হয়েছে। না না, কুরিয়ার সার্ভিসে গাড়ি আছে না, সেই গাড়িতে দিয়ে দিলেই তো ম্যাডামের ঠিকানায় চলে যাবে।
এই দুই মরগ কুরিয়ার সার্ভিসই পাঠাই দিতি বলতেছিস?
হ্যাঁ, এইবার তো ঠিক বুঝেছ।
এই ওতে নাই মালামাল পাঠান যায়, তো এই মরগ পাঠান যায় কোনোদিন? তুই কি বুঝিস না কিছু? হ্যাঁ,
এ না না, একটা পাখির কাঁচা কিনে এই মরক দুটো ঢুকাই দেবো, এবার বক্স করে ঠিকানা দিয়ে পাঠাই দেবো। তুমি ওটো দিন ওঠো। এসব তুমি বসে রয়েছো কেন?
তুই তো মহা ঝামেলায় ফেলে দিলি। তার মানে পাঠাতেই হবে কুরিয়ার করে, তো ওইভাবে কি নেবে কুরিয়ার সার্ভিস ওয়ালারা?
নেবে না মানে? ম্যাডামের ঠিকানা লিখে দিলে ওরা অবশ্যই পৌঁছে দেবে, তুমি চলো।
সে বুঝলাম, তাই মরগ দুটো পাইছিস কোন জায়গায়? এ তো অনেক টাকার মরগ। ম্যাডাম চাকরি করে বিশ বছর ধরে মরগ কিনতে পারিনি, খাতি পারিনি, আর তুই একটুকুনি মানুষ, এই দুটো মরগ এ পালি কোন জায়গায়? এ টাকা পালি কোন জায়গায়? হ্যাঁ,
না না, ম্যাডামের ওই কান্নাকাটি দেখে আমার অনেক কান্না এসেছে, আমার এত মায়া হয়েছে, আমি আছে মার কাছে কান্নাকাটি করে দুটো মরক নিয়েছি। এই মরক দুটো আমার মার পোষা মরক। আমার মাও ওই ম্যাডামের কান্নাকাটি দেখেছে, মাও বলেছে তোর দে ম্যাডাম বিশ বছর ধরে মরক খায়নি, তুই দে আয়। এ না না, চলো দিনি, আমার দূরতে যাচ্ছে,
কুরিয়ারে যদি না নেই তখন কি করবি নি? তো চল চল নে, তুই একটা নে নিয়ে। বিশ বছর ধরে মরগ খাইনি তোমার ম্যাডাম, আর আমাদের বাড়ির মরগ দিয়ে সেই মরগ খাওয়ার চাহিদা পূরণ করতে হবে, তাই তো? চলো চলো কুরিয়ার সার্ভিসই দিয়ে আসি।
ম্যাডামের কাছে পৌঁছে দিতে হবে ভালো করে।
আচ্ছা ঠিক আছে, তুই চল, তোর সে বায়না দেখি দেই কি দেখি করা যায়। হুম।